প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ।
আন্দোলন করেছেন, জাতিকে স্বৈরাচারের কবল থেকে মুক্ত করেছিলেন। গত 15-16 বছর বেগম খালেদা জিয়া হাসিনার কবল থেকে এই দেশের মানুষকে, এই দেশের গণতন্ত্রকে উদ্ধারের জন্য নিরলস চেষ্টা করেছেন। হাসিনার জলচাতুরের মাধ্যমে খালেদা জিয়াকে মিথ্যা মামলায় দণ্ড দিয়ে কারাগারে বন্দী করেছিল। ভেবেছিল খালেদা জিয়া বন্দী হয়ে বিএনপি নামক রাজনৈতিক দলটি ধ্বংস হয়ে যাবে। আমরা কি দেখেছি? খালেদা জিয়া বন্দী হয়েছেন ঠিকই, কিন্তু আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান অত্যন্ত বিচক্ষণতার সাথে সারা দেশকে সংগঠিত করে হাসিনা পতনের আন্দোলনের প্রেক্ষাপট তৈরি করে গত 24শে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে হাসিনার পতন হয়েছে। তার আগে যত প্রেক্ষাপট তৈরি, যা যা করার প্রয়োজন ছিল, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সেই কাজটি সম্পূর্ণ করেছিলেন। আজকে হাসিনা মুক্ত বাংলাদেশ, আমাদের ডক্টর ইউনূস স্যার অন্তর্বর্তীকালীন সরকার চালাচ্ছেন। আমরা যারা বিএনপি করি, আমরা যারা বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্ব দিচ্ছি অথবা সমর্থন করি, কারো কারো মনে সরকারি দলের ভাব চলে এসেছে, এটা মোটেও ঠিক নয়। আগামী ফেব্রুয়ারি মাহে রমজানের আগে ইনশাল্লাহ বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে আমাদেরকে অবশ্যই জনগণের ম্যান্ডেট নিয়ে এই রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হবে। সেই জন্য বিএনপি একটি বড় রাজনৈতিক দল হিসাবে মানুষ আমাদের কাছে ভালো ব্যবহার আশা করে, মানুষ আমাদের কাছে দায়িত্বশীল ভূমিকা আশা করে। খেয়াল রাখবেন, তারেক রহমান সাহেব বারবার বলছেন, যারা অন্যায় করবেন, চাঁদাবাজি করবেন, সন্ত্রাস দুর্নীতি করবেন, তারা বিএনপি করতে পারবেন না। যত বড় নেতাই হন, সিলেটের লক্ষ্য করুন, কোম্পানিগঞ্জে লক্ষ্য করুন, দক্ষিণ সুরমায় লক্ষ্য করুন, হবিগঞ্জ জেলায় লক্ষ্য করুন, সারা বাংলাদেশে যারা এই দলের জন্য বিপর্যয় ডেকে এনেছেন, তারেক রহমান সাহেব একজনকে ক্ষমা করেন নাই। অতএব দলে অনেক কষ্ট আমরা করেছি, মাসের পর মাস, বছরের পর বছর আমরা জেল খেটেছি। এর মানে এই নয় আমরা ব্যক্তিগত সুবিধার জন্য আমাদের দলকে আমরা কলঙ্কিত করব। আসুন আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করি, যতদিন বেঁচে থাকবো বিএনপির কর্মী হিসাবে আমরা কেউ অন্যায় করব না, অন্যায়কে প্রশ্রয় দেব না। আল্লাহ সাক্ষী, আল্লাহ কবুল করুন। ধন্যবাদ বন্ধুগণ। আমার বক্তব্য শেষ পর্যায়ে গতকালকে আমাদের প্রিয় নেত্রী মাতৃতুল্য বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন ছিল। খালেদা জিয়ার আজকে এই শারীরিক অবনতির জন্য শেখ হাসিনা দায়ী, খালেদা জিয়ার এই অবস্থার জন্য আওয়ামী লীগ দায়ী, খালেদা জিয়ার এই অবস্থার জন্য তৎকালীন প্রশাসন দায়ী। এটা যেন আমরা ভুলে না যাই। আজকে প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই, ওনারা নিরপেক্ষ ভাব করেছেন, কিন্তু ভুলে যাবেন না গত ২৪ আগস্টের জুলাই আগস্টের আগে এই প্রশাসন আমাদের বুকে নির্মমভাবে গুলি চালিয়ে রক্তাক্ত করেছে। আমাদের মধ্য থেকে ২০০০ ভাই বোনদেরকে কেড়ে নিয়ে গিয়েছে। এটা যেন আমরা ভুলে না যাই। এটা থেকে আমাদের শিক্ষা নিতে হবে, এটা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। ঐক্যের কোনো বিকল্প নেই। ঐক্যবদ্ধভাবে আওয়ামী লীগকে যেভাবে পরাজিত করেছি আমরা, ইনশাল্লাহ দেশি বিদেশি যত চক্রান্তই করুক না কেন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আল্লাহর শেষ মেহেরবানিতে বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি ধানের শীষের প্রার্থী যাকে যেভাবে দেওয়া হবে, আমরা সকলে ধানের শীষ যার, আমরা সকলে কাজ করব তা। এর বাইরে কোন ভাইয়ের পক্ষে দলে বিভক্তি সৃষ্টি করা যাবে না। তারেক রহমান সাহেব বলেছেন, এখন পর্যন্ত বাংলাদেশের ৩০০ আসনের মধ্যে একটি আসনও বিএনপির কোন প্রার্থী উনি ঘোষণা দেননি। অতএব প্রার্থী নিয়ে।